আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সাজিয়ার। গাইস, আজকে দেখাবো আপনাদের মুরব্বীদের জন্য কিছু শাড়ির কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে। তো আজকে ফার্স্ট ওয়ান আমরা যে শাড়িটা দেখাচ্ছি, আশা করি আজকের প্রত্যেকটা শাড়ির কালেকশনই পছন্দনীয় হবে আপনাদের। তো আঁচলটা দেখতে পাচ্ছেন, এই অংশে থাকছে আঁচলে, আঁচলটা হচ্ছে এটা থাকছে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটা করা আছে। আচ্ছা, আরেকটি জিনিস দেখিয়ে দিচ্ছি আমরা, আমাদের শাড়ি কিন্তু একদম পেটানো যে কাজটা করা আছে, একটু ব্যাকপার্টটা দেখো, ব্যাকপার্টটা পিছনের পার্টটা দেখো, পিছনের পার্টটা কিন্তু একদম পেটানো আছে। চুড়ি আংটি উপরের সাথে 100% বাঁধার সম্ভাবনা থাকে। আপনি যদি একটু ক্লোজলি দেখেন দেখতে পাচ্ছেন, আপনাদের বুঝতে আরেকটু সুবিধা হচ্ছে। দেখতে পাচ্ছেন একদম পেটানো আছে, কিন্তু চুড়ি আংটি উপরের সাথে 100% বাঁধার সম্ভাবনা থাকবে না। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর এই শাড়িটি। আচ্ছা, প্রাইসটা আমি আগে বলে দিচ্ছি, খুব সুন্দর এই শাড়িটার প্রাইসটা পড়ে যাবে মাত্র 700 টাকা। মাত্র 700 টাকাতে কিন্তু খুব সুন্দর অসাধারণ ডিজাইনের এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র রূপালয় শপে। রূপালয়তে কিন্তু খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসে। আঁচলটা থাকছে অংশে, আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে কিন্তু গর্জিয়াস এই কাজটি করা আছে। আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমি আবারও বলছি, এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, পুরো ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনার ঢাকায় পৌঁছে দেওয়া হবে। আর যারা ঢাকার বাইরে আছেন, অ্যাসে পরিবহন, সুন্দরবন, জননী কোরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন রূপালয় শপটি থেকে। আর খুব সুন্দর শাড়িগুলো নিতে যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করাচ্ছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্নেই নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলায় চলে আসবেন। তাহলে খুব সুন্দর সুন্দর এই ডিজাইনের শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। মনে রাখবেন ঢাকা গাউসিয়া মার্কেট, অনেকে ভুলতা গাউসিয়া মনে করতে পারেন, কিন্তু এটা কিন্তু ভুলতা গাউসিয়া না, ঢাকা গাউসিয়া। আমি আবারও বলছি, এটা ঢাকা নিউ মার্কেটের অপোজিটে যে মার্কেটটা, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয় তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটিতে। অসাধারণ কালার ডিজাইনের মাঝে মাঝে খুব সুন্দর শাড়িগুলো পাবেন একমাত্র রূপালয় শাড়িতে এবং রিজনেবল প্রাইজের মাঝেই। বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে আমরা দিয়ে থাকি সব সময়। এক পিস নিলেও পাইকারি প্রাইস পেয়ে যাবেন আপনারা 700 টাকাতে খুব সুন্দর এই শাড়িগুলো একদমই রিজনেবল প্রাইজে। তো নেক্সট ওয়ান যে কালারটি দেখাচ্ছি, অলিভ কালারের মাঝে অসাধারণ একটি কালার, বিশেষ করে মুরব্বীদের জন্য খুবই খুবই পারফেক্ট হবে এই কালারটি। মুরব্বীদের জন্য একদম পারফেক্ট কালারের একটি শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ লাগছে আমার কাছে। কালারটাও কিন্তু একদম স্ট্যান্ডার্ড কালারের মাঝে দেখতে পাচ্ছেন। তো যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় SMS করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না, সেজন্য আপনারা কিন্তু অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে আপনাদের। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি। এই শাড়িটা কিন্তু অসাধারণ একটি কালার, গোল্ডেন কালার গোল্ডেন কালারের মাঝে আঁচলটা থাকছে, এটা থাকছে আঁচলে। আচ্ছা, আরেকটা জিনিস বলা হয়নি, এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ সহকারে, আর ব্লাউজ পিসগুলো রানিংয়ে আছে, ইচ্ছে হলে কাটতে পারবেন, না কাটলে শাড়ির সাথে পরা যাবে। তো যদি ভালো লেগে থাকে আজকের ভিডিও শাড়িগুলো, চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন আপনারা। আঁচলটা থাকছে এই অংশে, দেন সম্পূর্ণ বডিতে থাকছে একটা পেস্টাল কালার মাঝে অসাধারণ একটি কালার। গোল্ডেন কালারের মাঝে আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি। বিভিন্ন ডিজাইন দেখালাম, বিভিন্ন কালার দেখালাম। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে শো করা যে আমাদের ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে, সেই নাম্বারে পাঠিয়ে দিলে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবে নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে যে saree lehenga থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। ভালো থাকবেন গাইস, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।